তখন ও জায়গা আপনার কম দরদি যে কথা কইসলা, আমরা দরদি হইছিলাম, দরদি হয় ও পাপ করছিনি, দয়া করিয়া আমরা বা একটু ধ্যান দেন।
গ্রামীণ রাস্তার অবস্থা নাজেহাল, চলাচলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে জনসাধারণকে। এ নিয়ে সরব হলেন ভুক্তভোগী জনগণ। ঘটনাটি সোনাই সাতকরা কান্দি জিপির 9 নম্বর গ্রুপের ঝাঞ্জারবালি এলাকার। স্থানীয় ভুক্তভোগী জনগণ মঙ্গলবার সংবাদ মাধ্যমের সামনে গ্রামীণ রাস্তার বেহাল অবস্থা তুলে ধরেন। তারা বলেন, কাদাময় এই গুরুত্বপূর্ণ রাস্তাটিতে স্কুল পড়ুয়া রোগীরা আসা যাওয়ায় বহু কষ্ট করতে হচ্ছে। এতদ অঞ্চলের 95% হতদরিদ্র মানুষ নিজেদের মধ্যে চাঁদা তুলে অনেক সময় ইট বালু এনে একই রাস্তায় দিয়ে থাকেন। বর্তমানে ভারী বৃষ্টিপাতের ফলে রাস্তাটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করে কথাগুলো তুলে ধরেন এলাকার বাসিন্দা বাবুল হোসেন লস্কর, খিজির আহমেদ লস্কর, হোসেন আহমেদ লস্কর সহ অন্যান্যরা। তারা জানান, বিধায়ক Karim Uddin Barbarbuiya সাজু বিগত বিধানসভা নির্বাচনের সময় রাস্তাটি নির্মাণ করে দিবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই হিসেবে এলাকার মানুষের তাকে সবচেয়ে বেশি ভোট দিয়েছেন। বিধায়ক নির্বাচিত হওয়ার প্রায় 3 বছর হয়ে গেল, কথা দিয়ে কথা রাখেননি বিধায়ক সাজু। এ নিয়ে বিধায়কের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন। অবিলম্বে রাস্তাটি সংস্কারের জন্য বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেন। এছাড়া Cachar জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগী জনসাধারণ। Bureau report, daily Barak.
আমরা হইলাম সাতরাকান্দি জিপি মধ্য জাঞ্জারবালি মাজর যে গ্রুপটা, ও মাজর গ্রুপটা যে 9 নম্বর ওয়ার্ড, যে গ্রুপের আপনার এক সাইডে ফিস আছে, আর এক সাইডে মোটামুটি কোন রকম ব্লক আছে, মাঝখান কিছু জায়গা 1.5-2 কিলোমিটার, অনুমান 2 কিলোমিটার হইব না। এই 2 কিলোমিটার যে দিন থেকে ভারত স্বাধীন হয়েছে ওই দিন থেকে আজ পর্যন্ত বহুত নেতা সকল আইলা, আওয়ার পরে রিকোয়েস্ট করা হয়। আর মেইন মুদ্রা ভোটের মাঝে থাকে যে আমরা রাস্তাটা দিয়েও কিচ্ছু না, আমরা চায় চাকরি লাগে না, কিচ্ছু লাগে না। ও ঠিক ও গ্রুপের মাঝে কোনো চায় চাকরিও নাই, কোনো চাকরি এখন পর্যন্ত কোনো সরকারি চাকরি নাই ও রাস্তার কারণে। তে লম্বা না করি আমি ও কথা কই, আর গত যে ভোট যে হয়েছে যে এমএলএ এর ভোট, এমএলএ এর ভোটের মাঝে আমরা বর্তমানের যে সম্মানীয় বিধায়ক Karim Uddin Barbarbuiya সাহেব, তানে আমরা কথা দিছি যে আপনার এখানের মধ্যে 100% ভোট পাইবা, প্লাস আমরা উত্তর সাইডেও যে আপনি ওলা ভোট পাইবা, কিন্তু আমরা এখানে টোটাল বিজেপি 100% বিজেপি। আর আপনি যদি কথা দেন যে ভোটের 1-2 বছরের ভিতরে আমরা ওখান থেকে খালি চলাচলের উপযোগী করতে, আমরা কইয়ার না ফিস, আমরা কইয়ার না পাক্কা করে দেওয়া, আপনি খালি চলাচলের উপযোগীটা করিয়া দেন। তখন তাইন কইছেন হ্যাঁ এটা মনে করেন এটা হয়ে গেছে। তখন আমি মন্ডল প্রেসিডেন্ট আসলাম AIUDF, থাকলেও যেমন তার লগে বেশ একটা আছে রয়েছে, বারা বারা ইলেকশন ক্যাম্পিং গেছি।
ভোট হইছে, গণা হইছে, গণা হওয়ার পরে দেখা যায় আমরা এখানে 85% ভোট পাইছেন। সোনাই সমষ্টির মধ্যে সবচেয়ে টপ ভোট এখানে পাইছেন তাই। সেন্টার ওয়াইজ ফার্স্ট আইছে আমরা সমষ্টি, আমরা গ্রুপ সেন্টার ওয়াইজ ভাবে। পাওয়ার পরে আমরা মানুষে ভাবিলে আচ্ছা ঠিক আছে, এখন তো তাই একটু সরকার অন্যটা রয়ে গেছে, আমরা তার লগে যোগাযোগ করি। যোগাযোগ করতে আমার সবে কইছেন, তারা সব মিলিয়া তানে 2022-র অক্টোবরের বাই দিয়া রোজার ঈদর বাদে আর কি তানে আমরা দাওয়াত দিয়ে আনছি, আনি আমার গরো আমার ব্যক্তিগত একটা খরচ হয়েছে না, আমরা গ্রুপের সবে মিলিয়া টাকা উঠেই আনছি। তানে ধরুন 10-12 হাজার টাকা অ্যাপ্রক্সিমেট খরচ হয়েছে। তানে দাওয়াত দিয়া সম্মান দিয়া তানে কইছি, হওয়ার বাদে তাইন কইছেন ও নভেম্বর বা ডিসেম্বর কাজ ধরা হয়ে যাব। রিঙ্কু ভাই কইয়া শোনাইরা আসলা, রিঙ্কু ভাই কাজ দেখিলি বা ডিসেম্বর করতে লাগবে, এটা ঠিক, এটা ভোটের আগে থেকে মাত আসলো। এরপরে যোগাযোগ করলে তাইন কইবা না আমি এনো নাই, গুয়াহাটিত গিয়া যোগাযোগ করলে তাইন কইলা আমি যোরহাট, যে জায়গা তাইন গুয়াহাটিতে আসলা আমি গুয়াহাটি 1 নম্বর মেইন গেটও আসলাম, আমার লগে টিটু আবিসাব আসলা। তাইন থাকার পরেও কইবা আমি গুয়াহাটিত নাই, আমি ডিব্রুগড়, আমি হ জায়গাত, আমি হ জায়গাত, যে জায়গাত ফোনে যোগাযোগ করি আর তান লগর মানুষের লগে সব আছেন, তাইন বাড়িয়ে যেতে আমরা গেটও আমরা গাড়ির ভিতরে তাই দেখিয়া। তো আমার কথা হলো তার দান্দাবাজি ফালতুবাজি না করিয়া যদি আমরা সহজ সরল মানুষরে একটু সরকারি তফিল বাদ দেন, তান পকেট থেকে দিয়া যদি উপযোগী করার উপযুক্ত করিয়া দেন চলাচলর, তো বহুত বহুত মেহরবানি হইব। আর আমরাও মনে করবো হয়তো আমরা যে ভোট দিছি একটু সময় লাগছে, কিন্তু আমরা তখন চলাচল করতাম পারি। গত পরশু ধরুন 12,000 টাকা ওই যে 1.5 কিলোমিটারের ভিতরে একটা সরকারি চাকরি নাই, সব রাজমিস্ত্রির যুগালি রাজমিস্ত্রি ওটা বাচ্চাইন বাড়িয়ে যেতরা বাইক চালাইয়া দেখাইয়া লইয়া তারার কাছ থেকে 100 100 লইয়া 12,000 টাকা রিটার্নও ফেলানি হয়েছে, 8,000 টাকা রিটার্নও ফেলানি হয়েছে। তো যখন আমরা সবর সে হইলো, আমি তো এই পথ ছাড়ি দিছি, কারণ আমার কথা না চলার কারণে আমি এই মন্ডল প্রেসিডেন্ট ছাড়ি দিছি। ছাড়ার পরেও মানুষের যখন আইয়া কইতরা, তখন আমি মনে করি না আমারও অধিকার আছে, যখন ভোট দিছি তানে এই কথাটা খোয়ার, তো তার লাগি তানে ও কথাটা কইয়ার সাজু ভাই দয়া করিয়া আমরা ও যে গরিব মানুষগুলার চলাচলের উপযুক্ত ওটা তা করিয়া দেন। আর যদি নাও করা যায় তবে আমরা একটা আশ্বাস দিয়া দেন যে তোমার তানে এই কাজটা আমরা করতাম পারতাম না, তখন আমরা একটা কোমর বান্ধিয়া লাগবো, গড় প্রতি 1000 লাগুক 2000, আর ডিসিতে পারমিশন লওয়া লাগে, পারমিশন লইয়া আমরা যেটা করা লাগে আমরা গায়ে গায়ে করে লইমু। তবে তুমি যে আমরা হ্যাং করিয়া রাখছো, হ্যাং করিয়া রাখছো, 2022-এর কথা 2023 গেল, 2024-ও ধরুন শেষ হয়ে যার কি, তো আপনার পিরিয়ডও তো শেষ হয়ে যার কি। তো আমরা যে আপনারে বানাইয়া যে 5 বছর আরাম পাইতাম, 3 বছর তো শেষ করে লাইছেন আপনি। তো দয়া করিয়া এখনো যদি করেন, তে আপনি যে কম দরদি কইসলা আর আমরাও যে কম কইয়া মনোভাবিসলাম, কমর বা একটা সাইন একজনও হিন্দু মানুষ নাই এখানোর মাঝে, একজনও নাই আমরা যে জায়গার ভিতরে। তখন ওই জায়গা আপনার কম দরদি যে কথা কইসলা, আমরা দরদি হইছিলাম, দরদি হয় ও পাপ করছিনি, দয়া করিয়া আমরা বা একটু ধ্যান দেন। আর মাত গেছে।
আজকে মধ্য জাঞ্জারবাজি মিডিয়ার মারফতে আমরা কিছু কথা কইতে বাধ্য হইলাম, কারণ আমরা গর্বীয় শুনাই এমএলএ Karim Uddin Barbarbuiya উনারে বহুত আফসোস লাগে ফোন করি যে উনার ভোটের সময় আমরা একটা সংগঠন ওইসি ফ্যান্টাস্ট বলিয়ে আসলো, প্রচুর সময় দিছি আর তাই বহুত মহান মহান কথা কইছেন যে জাঞ্জারবাজি গ্রামে আমি অন্য নজরে দেখবো, কিন্তু বিগত 2 বছর থেকে তানে যদি ফোন করি তাই ফোনও উঠেন না, তানে 2 বছর থেকে ভিডিও বানাই দিয়েছে, কোনো ভিডিও দেখেন কিন্তু ঘুরিয়া কোনো রিপ্লেস দিন না। এর কারণে তানে বিগত 3 দিন থেকে ফোন করি ফোন রিসিভ করেন না, হোয়াটসঅ্যাপে ভিডিও দিছি ভিডিও দেখেন না। আর তাই সেলুর পার ওদিকে ওদিকে বড় বড় জায়গা গিয়া গ্রেট লিডার বহুত মানুষের দেখেন, আমি বলি তাই গ্রেট নাই, তাই গ্রামে গঞ্জে জাঞ্জারবাজি তাই তানে সভা করছি, প্রায় 2000 মানুষ হয়েছেন সভাত। তাই বলছেন জাঞ্জারবাজি তাই রাজনীতি করা লাগেনি, কিন্তু আমার ঘর, কিন্তু তান ঘরের মানুষ যদি তানে ফোন করেন তাই ফোন উঠাইতে বাধ্য নাই। আজকে যে পজিশনে আপনারা যে রাস্তা মিডিয়ার মারফতে আপনারা সামনে কইতাম চাই, যে রাস্তার দিকে আপনারা আটিয়ে আইছেন বিগত 500 700 800 মিটার জায়গা, প্রায় 1.5 কিলোমিটার জায়গার আশপাশ হইব। আজকে এই জায়গার থেকে অ্যাম্বুলেন্স বাইরে না, অটো বাইরে না, কালকে দুইটা গাড়ি এখানে সাইডে পড়ে গেছে, আমরা ট্রাক্টর দিয়ে উঠাইয়া দিয়া দিছি। এইরকম সমস্যার সম্মুখীন আমরা হইতে লাগে তাই নেমে হইয়া, আর বহুত আফসোস লাগে তানে ভোটের সময় আমরা তানে কোনো জাত নিজের নিঃস্বার্থে না হইয়া তানে আমরা ভোট দিছি, কিন্তু বর্তমানে কোনো ফোনে যোগাযোগ করলে তানে ফোন থেকে বিচ্ছিন্ন হওয়া লাগে, কোনো ফোনে কন্ট্যাক্ট হয় না। গতকালকে আমি জাকির তান জাকিরটে ফোন করছি, জাকিরটে আমি কইছি তুমি নেরগামর যে নেরগাম থেকে তুমি নদী পাড়ি সোনাবাড়িয়া ট্রেনটে তখনই নিজের জায়গা দিয়ে ঘর করছো নি জানি না, তুমি স্মার্ট সিটির পয়দা হইছ না, তুমি গ্রামগঞ্জের যে আমরা জাঞ্জারবাজি গ্রামগঞ্জি তুমি একটু বাড়াইয়া দেখো, দেখিয়া তোমার এমএলএ ওরকম খো। তাই কইছে এটা পিডব্লিউ ধরা আছে, আমি কইছি পিডব্লিউ যেদিন ধরা হইব হইব, বর্তমান চলাচলের একটা ব্যবস্থা করিয়া দাও। তো শর্টকাট কিতা কইতাম আমি, আমরা সাজু ভাই এমএলএ তাই বহুত মহান, জনগণে বহুত মহান কইন, কিন্তু আমি বুঝি তাই বহুত গেরা পানির মাছ, তানে ধরা কইতে এটা অত যদি তার মতো শিকারীরে ধরা বহুত অসম্ভব ব্যাপার, কারণ বহুত দুঃখের বিষয় নিয়ে এরকম কথা কইতে লাগে, তাই এমএলএ বহুত গর্বের কথা, কিন্তু বহুত দুঃখ লাগে। আজকে 2022-এ তাই কইছেন অক্টোবরের ভিতরে 2022 অক্টোবরের ভিতরে এই রাস্তা আমি সেন্টি মারিয়া পুরা পরিপূর্ণভাবে করিয়া দিব। 2022 গেছে, 2023 গেছে, আজ 2024 এন্ড হওয়ার পথে, কিন্তু তার নজর আমরা এদিকে পড়ে না, তার কি মনে আছে জানি না। দয়া করি আমরা আপনার মারফতে তানে আরজ করি, আর আমরা বর্তমানে এই রাস্তা হাই ফাই ওয়ানের দরকার নাই, চলাচলের ব্যবস্থা করে দেন দয়া করি তার কাছে এটা রিকোয়েস্ট। ইনো সবে কিতা হবো, আমরা রাস্তা হাইয়ের দরকার নি না, বর্তমান চলাচলের দরকার, ওটা আপনারা মারফতে আমরা মিডিয়ার মাধ্যমে এরাই যাম।
আমি সোনাই সমষ্টির বিধায়কের দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার যে আমরা রাস্তাঘাট দেখার লাগে বাচ্চাইন, আমরা এই গরিব এলাকার বাচ্চার স্কুল যাওয়ার মতো রাস্তাঘাট উপযোগী নাই।
ধন্যবাদ।
আজকেও সকালে ও বাবুল আহমদ লস্করের একটা ছেলে পড়ছে, আজকে আমি উঠাইয়া দিয়া দিছি, ছেলেটা এখনো উপস্থিত আছে, ও আছে খাড়া। পেশেন্ট লইয়াও কোনো মেডিকেল যাওয়ার কোনো রাস্তা নাই, কোনো হসপিটাল যাওয়ার রাস্তা নাই, কোনো অ্যাম্বুলেন্স ঢুকে না। তে দয়া করিয়া এমএলএ সাহেবের কাছে রিকোয়েস্ট করি কইয়ার আমরা এই রাস্তা কিন্তু চলাচলের উপযোগী করিয়া দেন, এই বলি আমার বক্তব্য শেষ।